আমি বললাম, আমার জীবনে অনেক কষ্ট। আল্লাহ বলেন, নিশ্চয়ই কষ্টের সাথে আছে স্বস্তি। আমি বললাম, আমাকে কেউ সাহায্য করে না। আল্লাহ বলেন, মুমিনদের সাহায্য করা আমার দায়িত্ব। আমি বললাম, আমি ব্যর্থ। আল্লাহ বলেন, বিশ্বাসীরা সফল হয়। আমি বললাম, আমি দেখতে কুৎসিত। আল্লাহ বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি সুন্দরতম আকৃতিতে। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, ভয় করো না, আমি মুমিনদের সাথে আছি। আমি বললাম, আমার অনেক পাপ। আল্লাহ বলেন, তওবাকারীদের আমি ভালোবাসি। আমি বললাম, আমি সবসময় অসুস্থ থাকি। আল্লাহ বলেন, আমি কুরআনকে রোগের নিরাময় হিসাবে পাঠিয়েছি। আমি বললাম, দুনিয়া আমার ভালো লাগে না। আল্লাহ বলেন, তোমার পরকাল ইহকাল হইতে সুন্দর। আমি বললাম, বিজয় অনেক দূর। আল্লাহ বলেন, আমার সাহায্য একান্তই নিকটবর্তী। আমি বললাম, আমার জীবনে খুশি নেই। আল্লাহ বলেন, শীঘ্রই তোমার রব তোমাকে এত দিবেন, এত দিবেন যে তুমি খুশি হয়ে যাবে। আমি বললাম, আমি সবসময় হতাশ। আল্লাহ বলেন, আর তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না। আমি বললাম, আমার কোনো পরিকল্পনা সফল হচ্ছে না। আল্লাহ বলেন, আমি সর্বোত্তম পরিকল্পনাকারী। সূরা ইমরান। আমি বললাম, আমার কেউ নেই। আল্লাহ বলেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। আল্লাহর এত নিয়ামত পাওয়ার পরেও আমরা শুকরিয়া আদায় করি না। ধৈর্য ধরুন, আল্লাহর পরিকল্পনা আমাদের চিন্তার চেয়েও বড়। কখনোই নিরাশ হবেন না। সৃষ্টিকর্তা আপনার সাথে যা করছে সবকিছু আপনার ভালোর জন্যই করছে। যখন আমরা ছোট থাকি তখন আমাদের বাবা মা পড়াশোনা করার জন্য ধমক দেয়, শাসন করে, কিন্তু তখন মনে হয় আমার বাবা মা এত নিষ্ঠুর কেন? যখন আমরা বড় হই তখন বুঝতে পারি বাবা মা কেন আমাদেরকে পড়াশোনা করার তাগিদ দিত। যখন বুঝতে পারি ভালোভাবে পড়াশোনা না করার ফলে আজ আমরা এই অবস্থায়, যদি আরো ভালোভাবে পড়াশোনা করতাম তাহলে হয়তো আমাদের স্ট্যান্ডার্ড আরো বেটার হতো, আমরা আরো স্ট্যান্ডার্ড লাইফ লিড করতে পারতাম। তেমনি সৃষ্টিকর্তা বাবা মার চেয়ে কোটি কোটি গুণ বেশি ভালোবাসে আপনাকে। তাই সর্ব অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করুন। আমরা মানুষের কাছ থেকে অনেক বেশি প্রত্যাশা করি। মানুষ কি কখনো আপনার প্রত্যাশা পূরণ করতে পারবে? কখনোই না। আপনার যা চাওয়ার সৃষ্টিকর্তার কাছে চান, তার সামনে চোখের পানি ফেলেন। আপনার চোখের পানির মূল্য একমাত্র সৃষ্টিকর্তার কাছেই সবচেয়ে দামি। একটা হাদিসে পড়েছিলাম, জাহান্নামের আগুন নিবানোর জন্য বান্দার চোখের পানি সবচেয়ে কার্যকরী। তাই আপনার যত বড় কষ্টই থাকুক, সৃষ্টিকর্তার সামনে সেজদায় লুটিয়ে পড়ুন। কারো কাছে কিছু প্রত্যাশা করবেন না। মানুষ যখন কারো কাছে কিছু প্রত্যাশা করে তখনই সে সবচেয়ে বেশি কষ্ট পায়। প্রত্যাশা একমাত্র সৃষ্টিকর্তার কাছেই করুন, যিনি আপনাকে আপনার বাবা মা, স্ত্রী, সন্তান তার চেয়ে অনেক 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 বেশি ভালোবাসে। সেই সৃষ্টিকর্তার কাছেই প্রত্যাশা করুন।